হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel Kazi Vlog. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বেনাপোল বর্ডার থেকে কলকাতা নিউ মার্কেটে যাবেন মাত্র একশো পঁচিশ টাকায়, আর ইন্ডিয়ান রুপিতে যদি হিসাব করেন তাহলে হচ্ছে মাত্র পঁচাশি টাকায় কীভাবে আপনারা এই গন্তব্য পার দিতে মানে পারি হতে পারবেন। তো এইটাই আজকে এই ব্লগে দেখানোর চেষ্টা করবো। তো I hope আপনাদের ব্লগটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel বন্ধুরা। তো চলুন এত কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো যারা আপনারা কলকাতা যাবেন তাদের জন্য হচ্ছে ট্রাভেল ট্যাক্স, বাংলাদেশ যারা বাংলাদেশ পাসপোর্ট দাঁড়িয়ে আছেন তাদের হচ্ছে ট্রাভেল ট্যাক্স লাগবে এক হাজার পঞ্চান্ন টাকা। তার এটা আপনার আপনার অনলাইনেও কাটতে পারবেন, আপনার অফলাইনে এই সোনালী ব্যাংকে থেকে মাধ্যমে কাটতে পারবেন আপনারা। তো আমি মনে করি আপনার অনলাইনে কাটাটাই বেটার, তাহলে কোনো ঝই ঝামেলা নাই। সকাল সকাল চলে আসবেন বেনাপোল বর্ডার, অ্যান্ড বেনাপোল বর্ডারে চলে আসার পরে আপনার সিরিয়ালে দাঁড়া যাবেন। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। যদি সকালে আপনার ভোরে আসেন তাহলে সিরিয়াল দাঁড়া যাবেন, আর যদি না হয় তাহলে আপনার সাড়ে ছটার দিকে বর্ডার খুলবে, তো সাড়ে ছটার দিকে আপনার সিরিয়ালে দাঁড়া যাবেন। এখানে প্রচুর মানুষ হয়, এখানে দালাল প্রচুর ভিড় থাকে, তো আপনার কেউ দালালের খপ্পরে পড়বেন না, পড়লে আপনাদের টাকা পয়সা অনেক এক্সট্রা লাগবে অ্যান্ড অনেক হয়রানির শিকার হবেন। তো আমি যতটুকু আমি এখান থেকে অনেকবার গেছি, যাতায়াত করছি, তো আমি যতটুকু মনে করি এখানে কেউ কানো কারো কথা কান দিবেন না, নিজেকেও নিজেও কাজটা নিজেরা করার চেষ্টা করবেন। একটু কষ্ট হবে, বাট নিজেদের কাজটা নিজেরা করলে সবথেকে ভালো হয়। তো এরকম অনেক মানুষ দেখতেছেন, অনেক মানুষ দাঁড়া থাকবে, পুলিশরাও আপনার বাধা দিবে। আপনার একশো টাকা দিলে আপনি এই সব মানুষ পার হয়ে আপনার ভিতরে চলে যাবেন, দরকার কি ভাই? দশ পনেরো মিনিট লাগবে সর্বোচ্চ আপনার এই বর্ডারটা পার হইতে। তো আপনার এই বর্ডারটা পার হওয়ার পরে এই আপনার ভবনের ভিতরে ঢুকে যাবেন। ঢুকে গেলে আপনার ট্রাভেল ট্যাক্স থাকলে সাথে আপনার ভিতরে যাবেন, ভিতরে গিয়ে আপনার চেকিং করবেন, আপনার ব্যাগেজটা চেক করা, ভিতরে চলে যাবেন। ভিতরে গিয়ে আপনার ইমিগ্রেশনের পুলিশ আপনার জিজ্ঞেস করবো আপনার কী করেন, এনওসি ম্যানওসি থাকলে, চাকরি থাকলে এনওসি দিবেন, স্টুডেন্ট থাকলে আইডি কার্ড দিবেন, আর যারা হচ্ছে বিজনেস করেন তাদের হচ্ছে ট্রেড লাইসেন্স দিবেন, তাহলে হয়ে যাবে। তাহলে আপনার সিলটা দিয়ে দিবে। সিল দেওয়ার পরে আপনার একটা কাজ করবেন, যেটা হচ্ছে আপনার বর্ডারটা ক্রস করবেন। নোম্যান্স ল্যান্ডে যাওয়ার পরে এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন নোম্যান্স ল্যান্ডে আছি। এখন বাংলাদেশ ওই পারে বাংলাদেশ, আমার ইমিগ্রেশন হয়ে গেছে কমপ্লিট। তো ইমিগ্রেশন করতে সর্বোচ্চ বেশিক্ষণ লাগে না, বাংলাদেশ সাইডে আপনার সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লাগে। আর এখন কোনো ভ্যাকসিন সার্টিফিকেট লাগে না, আগে যেরকম ভ্যাকসিন সার্টিফিকেট লাগতো এখন আর ভ্যাকসিন সার্টিফিকেট লাগে না। তো ইন্ডিয়ান সাইডে সবচেয়ে বেশি সমস্যা, সমস্যাটা হচ্ছে ওদের কাজগুলো অনেক স্লোলি করে ওরা। তো স্লোলি করার কারণে হচ্ছে ওদের সময়টা একটু বেশি লাগে। আর ওদের এটা ফর্ম দিবে, ডিপার্চার ফর্মে, এটা আপনার কোনো ঘাবড়ানোর, যারা ফার্স্ট টাইম যাবেন তার কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই। এটা আপনার রিল্যাক্সে আপনার কেউ কি জিজ্ঞেস করলে হবে, পাসপোর্টে আপনার নাম, ফোন নাম্বারে কোথায় যাবেন, এই ঠিকানাগুলো আপনার ওই ডিপার্চার কার্ডে লিখে দিবেন। লিখে দিয়ে আপনার ইমিগ্রেশন দাঁড়াবেন, ইমিগ্রেশন দাঁড়ালে সিল দিয়ে দিবে, আপনার চলে যাবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসছি হচ্ছে এখন ইন্ডিয়ান সাইডে। তো এখান থেকে আমি হচ্ছে এখন একটা অটো নিব, সেটা হচ্ছে বঙ্গা স্টেশন পর্যন্ত। আপনার চাইলে এখান থেকে বাসে যেতে পারেন। বাসে আপনার আড়াইশো থেকে আড়াইশো থেকে পাঁচশো টাকার মধ্যে, আপনার পাঁচশো রুপির মধ্যে আপনার নিউ মার্কেট এরিয়াতে চলে যেতে পারবেন। কিন্তু সময় লাগবে পাঁচ ঘন্টা, বাসে গেলে পাঁচ ঘন্টা সময়। যারা হচ্ছে সময় নিয়ে কোনো সমস্যা নাই, পাঁচ ঘন্টা জার্নি করতে পারবেন বাস জার্নি, তাদের জন্য বাস আমি মনে করি ঠিক আছে। আর যারা মনে করেন একটু চিপ প্রাইসের মধ্যে এরকম অটোতে করে চলে যাবেন, তার জন্য এই টোটোগুলো পারফেক্ট আমি মনে করি। তো আমি অটো টোটোতে উঠে গেছি। এই টোটো ভাড়া হচ্ছে আপনার পঞ্চাশ রুপি নিবে, বাংলা টাকা হিসাব করলে সত্তর পঁচাত্তর টাকার মতো নিবে। আর হচ্ছে সময় লাগবে আমাদের হচ্ছে বিশ পঁচিশ মিনিট লাগবে বঙ্গা স্টেশনে যাইতে। আপনার মনে রাখবেন, মাথায় রাখবেন যে বঙ্গা স্টেশনে যাবেন আপনারা, বললে হবে ওরা ডাকে আপনার বঙ্গা স্টেশন, তো আপনার বঙ্গা স্টেশনে চলে যাবেন। যাওয়ার পরে আপনার এরকম সময় লাগবে আরও মানে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে আপনাদের বঙ্গা স্টেশন যেতে। তো এর মধ্যে আপনারা কী করবেন, আপনারা যদি সিম কার্ড কিনেন তাহলে সিম কার্ড বর্ডার থেকে কিনবেন না, এটা আমি বারবার বলতেছি, সবাইকে বলি, এটা আপনার সিম কার্ডটা বর্ডার থেকে কিনবেন না। সিম কার্ডটা আপনারা চেষ্টা করবেন নিউ মার্কেট শহর থেকে, মানে নিউ মার্কেটের এরিয়ার মধ্যে অনেক সিম কার্ডের দোকান আছে, আপনারা ওইখান থেকে সিম কার্ড কিনতে পারবেন। তো ওইখান থেকে কিনলে কী হবে, আপনার নেটওয়ার্কটা ভালো পাবেন, আপনাদের ইটা ভালো হবে, সিম কার্ডটা একদম জেনুইন থাকবে, তো আপনাদের জন্য সুবিধা হবে আর প্রাইসটা একটু কম থাকবে। তো এয়ারটেল সিম কেনার চেষ্টা করবেন, যারা সিম কিনবেন তাদের হচ্ছে এয়ারটেলটা কিনবেন, জিও ওগুলা কেনার নেটওয়ার্ক থাকে না, এয়ারটেলটা বেস্ট আমি মনে করি, তো এয়ারটেল কেনার চেষ্টা করবেন। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে বঙ্গা জংশনে। তো আমরা এখান থেকে এখন হচ্ছে একটা টিকিট কাটবো, যেটা হচ্ছে আপনার দমদম পর্যন্ত। এটা হচ্ছে বঙ্গা লোকাল, মানে শিয়ালদা থেকে, মানে বঙ্গ বঙ্গা থেকে শিয়ালদা লোকাল যে ট্রেনটা, আপনার আধা ঘন্টা পর পর আপনার ট্রেন পেয়ে যাবেন। তো আমরা আপনার টিকিট কাটবেন হচ্ছে দমদম পর্যন্ত। মাথা রাখবেন দমদম ক্যান্টনমেন্ট একটা আছে, একটা শুধু দমদম আছে, শুধু দমদম পর্যন্ত আপনারা টিকিট কাটবেন। কাটলে যেরকম ট্রেন দাঁড়া থাকবে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম তিনে থাকবে সবসময়। আপনার যে ট্রেনটা আপনার শিয়ালদা যায় সেটা হচ্ছে আপনার প্ল্যাটফর্ম তিনে থাকবে। তো তিনের প্ল্যাটফর্মের যে ট্রেনটা, এই ট্রেনে উঠে যাবেন। আর যারা হচ্ছে ট্রেনে, এখানে প্রচুর মানুষ হয়, একটু মাথায় রাখবেন, আমি আরেকটা কথা বলে নিই যে এখানে প্রচুর মানুষ হয়, আপনার মাথায় রাখবেন যে আপনার ভিড় যাদের পছন্দ, মানে ভিড়ে কোনো সমস্যা নাই, যাদের কোনো মানে ধাক্কাধাক্কি কোনো কোনো সমস্যা নাই, তাদের হচ্ছে এই ট্রেনে যাবেন। আমি মনে করি যারা ব্যাচেলার আছেন, ফ্রেন্ড সার্কেল মিলে যেতেছেন, ফ্যামিলি না ওঠার জন্যই, কজ ফ্যামিলি নিয়ে উঠলে আমাদের বাঙালিরা এরকম ভিড় আমরা সচরাচর চলাচল করি না, তো এটাতে একটু প্রবলেম হতে পারে। তো আমাদের ট্রেনের গন্তব্য হচ্ছে দুই ঘন্টার মতো রাস্তা। তো দুই ঘন্টা পর আমাদের এই ট্রেনটা আমাদের দমদম স্টেশনে নামায় দিবে। তো এই দুই ঘন্টা আমরা ট্রেনের মধ্যে থাকতে হবে, আর প্রচুর ভিড় হয়, প্রচুর আপনার মানুষ হয়, এটা একটু মাথা রাখবেন আপনারা, তাহলেই হবে। তো আমরা এই দুই ঘন্টা পথ পাড়ি দিতে আপনাদের একটু কষ্ট হইতে পারে, আমরা যতটুকু মনে হয় ফার্স্ট টাইম যদি যারা যাবেন। আর বাসে গেলে হচ্ছে সময় লাগবে পাঁচ ঘন্টার মতো, তো পাঁচ ঘন্টা আমি আমার হাতে সময় নেই, তো এই জন্য আমি ট্রেনে চলে আসছি। আর আমাদের ভাড়া পড়ছে বিশ রুপি। তো আমি দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে দমদম আপনার স্টেশন, যেটা স্টেশনে দমদম। তো আমি এখন যাব হচ্ছে মেট্রো রেল স্টেশনে। তো আপনার দমদম পাতাল সড়ক আছে, কাউকে জিজ্ঞেস করা হবে এরকম পাতাল সড়ক আছে, তো এই সড়ক দিয়ে আপনার নিচে চলে যাবেন। নিচে চলে গেলে দেখবেন কি যে আপনার এরকম মেট্রো টিকিটের জন্য সিরিয়াল দাঁড়ানো আছে। তো এই সিরিয়ালে আপনারা দাঁড়া যাবেন। দাঁড়ানোর পর আপনার বলবেন কি যে আমি নামবো হচ্ছে পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট কেউ নামতে পারেন বা কেউ হচ্ছে এসপ্ল্যানেড নামতে পারেন। তো আমি মনে করি পার্ক স্ট্রিট নামলে আপনাদের জন্য বেটার হয়। আপনার এসপ্ল্যানেড নামলে হচ্ছে আপনাদের হাইটে যেতে হবে কিছুটা রাস্তা, আর হচ্ছে পার্ক স্ট্রিট নামলে হাঁটতে হবে না, জাস্ট রোডের অপোজিটে হচ্ছে আপনার স্টেশনটা, আপনার নিউ মার্কেট এরিয়াটা। তো আপনার পার্ক স্ট্রিট নেমে যাবেন। তো আমি এখানে দাঁড়ায় আছি, টিকিট কাটা শেষ। আর এই টিকিটের ভাড়া নিব জাস্ট পনেরো রুপি। আপনার পনেরো রুপি যেতে সময় লাগবে পনেরো বিশ মিনিট এরকম সামথিং সময় লাগবে আমার যাইতে আপনার নিউ মার্কেট এরিয়াতে। তো আমি এখানে স্টেশনের জন্য দাঁড়ায় আছি। পনেরো মিনিট পর পর আপনার মেট্রো রেল, আর মেট্রো রেল সার্ভিসটা খুবই ভালো ওদের, আর প্রাইসটা অনেক কম বাংলাদেশে, মানে বাংলাদেশে যে মেট্রো রেল ওইটাতে একশো টাকা ভাড়া, তো এখানে পনেরো রুপি মানে খুব ভালো। তো এটা করতে আপনার পনেরো মিনিট সময় লাগবে। পনেরো মিনিটের মধ্যে আপনার ইনশাল্লাহ চলে যাবেন হচ্ছে নিউ মার্কেট এরিয়াতে। তো আমি হচ্ছে এখন চলে আসছি হচ্ছে আপনার নিউ মার্কেট এরিয়াতে, মানে পার্ক স্ট্রিট চলে আসছি। তো আমি এখন উপরে উঠতেছি যে আমি বের হয়ে যাব, নিউ মার্কেটে চলে আসছি পার্ক স্ট্রিট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন নিউ মার্কেট চলে আসছি। তো বন্ধুরা কীভাবে আমি আসলাম সেটা এই ভিডিওতে সম্পূর্ণ বলার চেষ্টা করছি। তো কেউ যদি ভিডিওতে বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট করবেন আমাকে, আর অন্য কোনো ইনফরমেশন লাগলে সেটাও আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ জানা যাওয়ার চেষ্টা করব। আর আপনারা আমার এই পর্যন্ত আসতে, বেনাপোল থেকে এই পর্যন্ত আসতে সর্বোচ্চ খরচ হয়েছে একশো পঁচিশ টাকার মতো বাংলা টাকায়, আর ইন্ডিয়ান রুপিতে একশো পঁচাশি টাকার মতো। আর এখন রেটটা একটু কম, that's why একটু প্রবলেম। তো এখানে আপনার আইসা এখানে এই নিউ মার্কেটের আশেপাশে প্রচুর আপনার হোটেল পেয়ে যাবেন, দাম দর করে আপনারা হোটেল নিতে পারবেন। তো I hope আপনাদের ভিডিও খুব ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share, subscribe my YouTube channel. বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনোটা ব্লগে। তো এই পর্যন্ত ভালো থাকেন।